পুরুষের ভালোবাসা সব নারী বুঝতে পারে না আর যে নারী বোঝে না তার মতো হয়তো হতভাগা নারী দুনিয়াতে কমে আছে আপনি দেখবেন কি রাস্তায় অনেক পাগল বসে থাকে বা পাগল থাকে যারা হয়তো কোনো না কোনো নারীর মায়ের পরে পাগল হয়েছে কিংবা কোনো না কোনো নারীকে এমন ভাবে ভালোবেসেছে সেই নারীর ছলনাটা বা সেই নারীর মানে চলে যাওয়াটা বিচ্ছেদটা সে মেনে নিতে পারে না হয়তো রাস্তায় আমি এমন অনেক পাগল দেখছি মানুষ যখন ভালোবাসে তখন সবটা দিয়েই ভালোবাসে আমি যাকে ভালোবেসেছি সবটা দিয়েই ভালোবেসেছি হয়তো আমি তাকে পাগলের মতো ভালোবেসেছি কিন্তু আমি তাকে বোঝাইতে পারিনি হয়তো আমি পাগল হইনি কিন্তু আমি তাকে পাগলের মতো ভালোবেসেছি আর ভালোবাসাগুলো না এরকমই যখন ছেড়ে চলে যায় তখন ওই মানুষটা পাগল হয়ে যায় তার বাঁচার ইচ্ছা সাত সব কিছুই মরে যায় একটা মানুষ যখন ভালোবাসতে চায় তার সমস্ত কিছু দিয়ে মানুষটাকে ঘিরে রাখতে চায় আর মানুষ কখন পাগল ভাই জানেন যে মানুষের ভিতরে কিন্তু শারীরিক এবং মনে করেন যে আপনার মানসিক এই শহরে অনেক মানুষ মানসিক সমস্যায় ভুগছে কিন্তু কেউ কখনোই কাউকে বলতে পারছে না যে আমার এই সমস্যা কাকে বলবে যাকে বলবে তার কাছে হাসির পাত্র হয়ে দাঁড়াবে আর শারীরিক পাগল রাস্তা ঘাটে দেখবেন যে কি অস্বাভাবিকভাবে চলাফেরা করতেছে আমি সেই জিনিসটাই বোঝানোর চেষ্টা করছি মানুষ কখনোই ভালোবাসা মানুষটাকে ছেড়ে যাওয়া বা বিচ্ছেদ ঘটলে বা মেন্টালি যে পেশাটা পড়ে কিছু কিছু মানুষ যখন পাগল হয়ে যায় না তখন ওই যে একবার পাগল হয়ে যায় তাকে কখন আর ভালো করা সম্ভব নয় আপনি ওই মানুষটাকে ফিরিয়ে দিলে মানুষটা সহজে ভালো হবে না কারণ তার ভিতরে এমন কিছু মায়া কাজ করে বা এমন কিছু হয় যে মানুষটা পাগল হতে বাধ্য হয় বা মানুষের মায়ার যে এই যে মানুষের যে মায়ের যে টানটা বুকের পাশ থেকে যে টানটা আসে ওই টানটা যখন কাজ করে না তখন মানুষটা অটোমেটিকলি পাগল হয় আপনি পাগল হইতে না চলেও এর ভিতরে যে জ্বালা পোড়া যে পুরনিটা আমি কারোর জন্য খুব মনে পড়তেছে ওই মানুষটাকে সারা ভালো থাকতে পারতেছে না ওই মানুষটা জন্য আমার কষ্ট হইতেছে এই যে একটা ফিল একটা অনুভূতি এই অনুভূতিটা যখন আমি কারো প্রতি খাটে যাবো যখন ওই মানুষটাকে আমি পাবো না ধরতে গেলে পাবো না ছুটে গেলে তখন আমার বুকের ভিতরে হাহাকারটা বেড়ে যাবে হয়তো আমার কথা ভেবে আপনি হয়তো হাসি পাবে আবার কিছু মানুষের হাসি পাওয়ার কথা কিন্তু মানুষ যখন কাউকে ভালোবাসতে চায় তখন এইগুলা দেখে না কে কি অবস্থায় আছে যখন ওই মানুষগুলো রাস্তার পাগল বা মানসিক পাগল শারীরিক পাগল হইতে তার সময় লাগে না আমি এটাই যে যাকে ভালোবাসে ছেড়ে না দেয় আর ছেড়ে দেওয়ার যন্ত্রণা কেমন সেটা আমি জানি আমি আমি বুঝি হয়তো এই জিনিসটা আমি আজকে এই যে জামাকাপড় দেখছেন এই নোংরা জামাকুর এইগুলা পড়ছি পাগলের শুট করছি হয়তো জিনিসটা একটু দেখতে অন্যরকম লাগছে কিন্তু আমি এটাই বোঝা রাস্তার পাগলগুলা বা রাস্তার যে মানুষগুলা থাকে ওরা কিভাবে থাকে ওরা কোনো না কোনো আমি অনেক মানুষের দেখছি অনেক পাগলকে দেখছি যে ভালোবাসার মানুষের নিয়ে কিছু লিখতেছে বা বলতেছে ভালোবাসার মানুষটিকে নিয়ে লেখা ভালোবাসার মানুষটিকে বলা যে না পেয়ে যে যখন বলতে যাবে তখন তার ভিতরে হৃদয় থেকে যে কথাগুলো আসবে সবগুলো সত্যি কথা দেখবেন দেখি হাহাকারের যন্ত্রণাটা যখন বেড়েছে না তখন দুনিয়ার সব কিছু এলোমেলো হয়ে যায় এই বুকের বাপাসটা হৃদয়টা খুব খারাপ একটা জিনিস খুবই খারাপ সো আমি আমি আমার হয়তো পাগল ভাইদের জন্য বা যারা মানসিক পাগল আছে বা ভালোবাসা মানুষগুলোকে খুব মনে করতেছে তাদের নিয়ে কিছু কিছু আমার কিছু বলতে পারব না কিন্তু তাদের কষ্টটা অনুভবটা আমি একটু হলেও বুঝতে পারি আমার কাছে কেন যেন মনে হয় যে তারা আমার থেকেও বেশি যন্ত্রণা অনুভব করে এবং অনুভব করে থাকে তাদের অনেক কষ্ট হয় আমার কেন জানি মনে হয়